Hello everyone, this is Pallavi and welcome to our channel Pallabi Aesthetic. তো অনেক দিন পর আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো এই ভিডিওটা হলো মাসির বিয়ের। তো এখানে তোমরা দেখতেই পেলে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আবার বেরিয়ে পড়েছিলাম টিউশনের উদ্দেশ্যে, মানে একটা স্টুডেন্টের বাড়িতে যাচ্ছি। আমি কখনো এভাবে পড়াতে যাওয়ার সময় ভিডিও করি না, তো সেদিন আমি খুবই এক্সাইটেড ছিলাম। তারপর আবার টিউশন সেরে চলে এসেছিলাম বাড়িতে। এই যে আমাদের দোকান দেখতেই পেলে, বাবা এখানে দাঁড়িয়ে কার সাথে যেন ফোনে কথা বলছিল।
তারপর আর কি সবটা তো জানতেই পারলে। এখন ঘরে গিয়ে কিছু টুকটাক কাজ টাজ করবো, আর তারপর খাওয়া দাওয়া করবো এবং সারাদিন থেকে রাত্রের মুহূর্তগুলি ক্যাপচার করব এবং পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
পরবর্তীতে শেয়ার করব বলে যে এতদিন পরে শেয়ার করব সেটা আমি ভাবতে পারিনি। প্রায় আজ কুড়ি দিন মতো হয়ে যাবে, কুড়ি দিন পর আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো এখানে আমি তোমাদের সাথে শো অফ করছিলাম নিজের চেনটা, এটা মামি আমাকে দিয়েছিল, তো আমার ভীষণই পছন্দ হয়েছে।
তো এখন বাজে হ্যাঁ সাড়ে নয়টা বেজে গেছে, আর আমি এখন স্নান টান করে নেব। আর দিদি তো রয়েছে আগরতলা, বলেছে সাড়ে দশটা এগারোটা নাগাদ গাড়িতে উঠে যাবে। তো আস্তে আস্তে হয়তো বা দুটো তিনটে বাজতে পারে, সেজন্য একটু খারাপ লাগছে সত্যি, কিছু করার নেই, খারাপ লাগলেও কিছু করার নেই। আর আমার মাসি যে ব্রাইড, সে আসতে চলেছে, বলেছে আমাকে তুই স্নান টান করে একদম রেডি হয়ে থাকিস। আমি দিদি ফোন করেছে, ওয়েট, তো কথা বলে নিয়েছি। এখন হ্যাঁ যে ব্রাইড সে আসবে আসবে হচ্ছে এগারোটা নাগাদ। তো আমি এখন স্নান টান করে নেবো। আর মা বলেছে কিছু দুব্বো তোলার জন্য, তো আমি সেটা তুলতে এখন যাচ্ছি। আর মা আমাকে রান্নাঘর থেকে ডাকছে, জানি না কেন, সবাই খুব ব্যস্ততার মধ্যে আছে, তবে আমি একটু ফ্রি আছি, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করতে পারছি। তো চলো দুব্বাগুলো তুলে দিই, তারপর আবার কথা হচ্ছে। আর এই যে এখানে আমার ড্রাগন ফ্রুটের গাছটা, সবাই বলে এটাকে নাকি একটা পিলারের সাথে বেঁধে দিতে হয়, তো আমি বুঝতে পারছি না, আমি তো এভাবে এটাকে লাগিয়েছিলাম। তো এখান থেকে আমি দুব্বা তুলবো, চলো তুলি।
তারপর দুব্বা তুলতে তুলতে হঠাৎ করে দেখতে পেলাম আমার মা আর বাবা এখানে কি সব বিষয় নিয়ে ডিসকাশন করছিল। আমি আগামাতা কিছুই বুঝতে পারছিলাম না, আশা করি তোমরাও বুঝতে পারবে না। তো let's keep it.
এবার এই পর্দা দুটো লাগাবো। কোনটা? This or this, maybe this, এটাই লাগাই।
এই পর্দাগুলোর জন্য আলাদা একটা সাপোর্টার, মানে আমি জানি না ওটাকে স্টিলের মতো করে একটা পাইপের মতো কিছু একটা হয়, ওটার প্রয়োজন ছিল। তো এটা নেই বলে আমি এই কাঠের টুকরোটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এই যে বাইরে থেকে কিছুটা এরকম দেখতে লাগছিল। তারপরে বাকি রয়েছে এখন এটা, চলো এটাকেও একটা ভালো রূপ দেওয়া যাক।
এবার চলো আমাদের নামুন্না বারান্দাটা তোমাদের সাথে শেয়ার করি। বারান্দায় এই যে ফ্লাওয়ারটা, এটা তোমার তোমরা যারা আমার আলপনার ভিডিও দেখেছিলে সেখানেই দেখতে পেয়েছিলে প্রথমেই। তারপর এই দুটো দরজা, দরজার সামনে লাগানো পর্দা। এখন চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। মা অর্ধেক রান্না করে চলে গেছিলো কালী মন্দিরে, আর আমি এখানে বাকিটা কমপ্লিট করছিলাম। এখানে লাউ আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের করা হচ্ছিল, মানে আমিই করছিলাম আর কি। তো এটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ দুপুরবেলা তো লোকজনেরা আসবে কনেকে দেখার জন্য, তো সেই জন্য আর কি টুকটাক রান্না হচ্ছিল। আর আমাদের রিলেটিভরাও আসবে, তো সেই ভেবে এখানে মাছের ঝোল আর সাথে ভাত এবং লাউ আর ওটা কি মাছ দিয়ে একটা ঘন্ট টাইপের করা হচ্ছিল, আর বেগুন ভাজা মাই করে গিয়েছিল।
তো রান্না কমপ্লিট, এখন আমি চলে যাবো স্নানে। আর মাসি কোন সময় আসবে আমি জানি না, আসার কথা। আর মা চলে যাচ্ছে এখন মন্দিরে। তো চলো স্নান টান করে এসে যখন পারি তখন ক্লিপ তুলবো আর সেটা তোমাদের সাথে শেয়ার করে নেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, টাটা।
তো আমি স্নান করতে করতে মাসি চলে এসেছিলো। তো এখানে আমি আস্তে আস্তে সাজানোর পালা শুরু করে দিলাম। মানে মাসিকে এখানে আলতা, নেল পলিশ এসব কিছু আমি পরিয়ে দিচ্ছিলাম। তারপরে মেহেন্দিটাও বাকি ছিল, সেটা সিম্পলের মধ্যেই করেছি, তো দেখতে থাকো।
বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে এ কি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙেরও আগুন, তুমি যে রসেরও ধারা।
ব্রাইডকে আলতা পরিয়ে তারপর আমিও নিজে একটু তৈরি হয়ে গেলাম। আমিও বসে বসে আলতা পরছিলাম, কারণ অনেকটাই সময় ছিল হাতে, যেহেতু মা, মামি, দিদি কেউই বাড়িতে ছিল না, আমি আর মাসি শুধু ছিলাম। সেই জন্য টুকটাক আলতা, নেল পলিশ যেগুলো মানে আমি একাই করতে পারবো সেগুলো করছিলাম আর কি। তারপরে আলতা, নেল পলিশ এগুলো দেওয়ার পর শুরু করলাম মেহেন্দি দেওয়া। তো মেহেন্দি দেওয়ার সময় মাসি বলছিল যে কীরকম ডিজাইন করবি নাকি সিম্পলের মধ্যে রাখবি? আমি বললাম না, সিম্পলের মধ্যেই রাখি, তাহলে দেখতে ভালো লাগবে। একদম হিজিবিজি হয়ে গেলেও তাও কিন্তু ভালো লাগে না, আমার কাছে সিম্পল লুকটাই যেন ভালো লাগে। তো কীরকম আঁকছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো।
ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার সাথী, শুভ সকাল শুভ রাতি।
তারপর ভিডিওটা এখানেই বন্ধ করে দিয়েছিলাম। আর অনেকটা সময় পর, তখন থেকে প্রায় দু ঘন্টা পর আমি আবার ক্যামেরাটা অন করি। ওই যে এখানে মাসি বসে আছে, মানে ব্রাইড। আর আমি গিয়েছিলাম একটু দিদিকে আনার জন্য, দিদি আগরতলা থেকে এসে গেছিলো। তখন প্রায় তিনটে বাজে। আমরাও কনে সাজানো শুরু করে দিলাম। এখানে পাঁচজন মিলে ওই জোগাড় দিয়ে কী সব নিয়ম হয় না, তো ওইসব করছিল আর কি। আর এখানে দেখো ব্রাইডের হাত দুটো কি মিষ্টি লাগছে না। তারপর আমি আর দিদি মিলে এখানে কনে সাজানো শুরু করে দিয়েছিলাম। ভিডিওটা ফাস্ট করে দিয়েছি কারণ এটা অনেকটাই বড় হয়ে যাবে নয়তো। তো দিদির দায়িত্ব ছিল চুল ঠিক করার, মানে ক্রিম করে দেওয়ার। আর আমি এখানে বেস মেকআপটা করছিলাম। বেস মেকআপ কি পুরো অল ওভার লুকটাই দিয়েছিলাম, মানে প্রথমে প্রাইমার, ময়শ্চারাইজার এগুলো অ্যাপ্লাই করে এখন আমি ফাউন্ডেশন অ্যাপ্লাই করছি। তো দিদি ওই সাইডে দাঁড়িয়ে আছে, ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পর দিদি চুলে ধরবে। তো আমি বললাম যে দুজনে একসাথে মিলে করলে কাজটা সলভ হয়ে যাবে। আমরা যে আমরা যদিও মেকআপ আর্টিস্ট নই, তবে কনে সাজাতে আমাদের বেশ ভালোই লাগে। আরও তিন চারবার এরকম সাজিয়েছি, খুবই ভালো লাগে। তো ওই যে দিদিও এখানে শুরু করে দিল দিদির কাজ, আর আমি এখানে মেকআপটাই করছিলাম। তখনও ভালো করে না করলে তো আবার এগুলো গলে যাবার বা ঘেমে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাও মাথায় ছিল। আবার এক্সপার্টও নই, সব কিছু চিন্তা করেই মেকআপ করতে হচ্ছিলো আর কি। আর অনেকটাই সময় লেগেছিলো আমাদের, প্রায় তিন ঘন্টার উপর। আরও আগে যদি সাজাতে শুরু করে দিতাম হয়তো বা কভার করতে পারতাম সময়টা। ওকে, কোনো ব্যাপার নয়। এখন আমি অ্যাপ্লাই করছি কনসিলার, যেখানে যেখানে কালো দাগ ছোপ রয়েছে বা একটু একটু চোখের নিচে ডার্ক সার্কেল রয়েছে, ওই সেখানে আর কি কনসিলারটা অ্যাপ্লাই করছি। তোমরা যারা ভালো মেকআপ জানো অবশ্যই সেটা জানবে, আমার এক্সপ্লেন করার কিছু নেই।
আর হয়তো আমি আগেও বলেছিলাম যে বিয়েটা হয়েছিল সেদিন মন্দিরে, সেই জন্য আমরা যেরকম পারি নিজেদের মতো করে মাসিকে সাজিয়ে দিয়েছিলাম। আর তারপর প্রায় তিন ঘন্টা, আড়াই থেকে তিন ঘন্টা এরকমই সাজিয়েছিলাম। সাজানোর পর তাড়াহুড়ো করে সবাই চলে গেছিলো মন্দিরে, আর আমারই আর সাজা হলো না। দেখতে পাবে দেখতে পাবে, দাঁড়াও।
আর একসাথে তো দুটো কাজ সমানভাবে করা যায় না। আমি মেকআপ করছিলাম বলে চুলটা ভালো করে ক্রিম করা হচ্ছিল না, সেজন্য আমি একটু
সরে দাঁড়িয়েছিলাম আর দিদি ওইদিকে চুল ক্রিম করছিল। তারপর মামিকে ডাকলাম,
ডেকে বললাম যে এবার নাও তুমি শাড়িটা পরিয়ে দাও, তারপরে আমরা বাকিটা কমপ্লিট করব। তো মামি এসে এখানে শাড়ি পরাচ্ছে। তারপরে শাড়ি পরানোর পর একসাথে হাতে ওই শাখা পলা এগুলো সব কিছু পরিয়ে দিল। আমি আর দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, একটা কেমন যেন একটা ফিল হচ্ছিল সত্যি। তখন মাসিও খুব কান্না করছিল, সবারই চোখটা একটু ভরে আসছিল, কি বলবো। আমারও একটু খারাপ লাগছিল, মাসির কান্না দেখে আমারও খুব খারাপ লাগছিল। তো এটা হলো একটা সুখের মুহূর্ত, মানে খুশির কান্না যাকে বলে। শাখা টাকা পরানোর পর আমি আবার মাসিকে
বেশ মাসিকে খাওয়ানোর জন্য। আর মাসি বলছিল না না আমি এখন কিছু খাবো না, এরকম করছিল আর কি। তো মাসিকে বললাম, মানে মেজো মাসিকে বললাম যাও তুমি গিয়ে তৈরি হও। আর মাসি যখন খাবে না বলছে বাদ দাও। তারপর ওই যে উনি হলেন আমার একজন বৌদি, উনিও আসলেন, এসে জোর করছিলেন খাওয়ানোর জন্য। তারপর থেকে শুরু হয়েছিল আসল তাড়াহুড়োর বিষয়। এখানে দেখো আমি এখন চুলে ধরেছি, মানে চুলটা এখন বেঁধে দেবো। দিদি গেছিলো বাড়িতে তৈরি হওয়ার জন্য। সবাই ভীষণ ভীষণ রকমভাবে বলছিল তৈরি হ তৈরি হ, নিজে তৈরি হবি না, কখন যাবি, তুই কি যাবি না নাকি, মাসি মাসিকে এখনও সাজাসনি, এরকম বলছিল। আমার তো ভীষণ রাগ উঠছিল, আমি কি বলবো। তারপর আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি আগে ব্রাইডকে সাজাই, তারপর না হয় নিজেরটা দেখবো, একা হাতে করছি যখন একটু তো সময় লাগবেই। ওরা আমার কথা শুনতে একদম নারাজ। তারপর কোনো রকম তাড়াহুড়া করে চুল টুল বেঁধে দিয়েছিলাম, মানে যেরকমভাবে ভেবেছিলাম যে একটা কমপ্লিট সুন্দর লুক দেবো সেটা আমি পারিনি আর কি। মোটামুটি একটা সাজিয়ে দিয়েছি, মাসির ভালোই লেগেছিলো। তো এটাই আর কি, দেখতে থাকো। আর তারপর সবাই ওদিকে তৈরি হচ্ছিলো। মেজো মাসি আমাকে এসে বলছিল আমি কি ঠিক আছি রে, আমার কি কিছু দরকার আছে আর? আমি বললাম আরে তুমি ঠিকই আছো, দাঁড়াও আমি আগে ব্রাইডকে কমপ্লিট করে সাজানোটা, তারপর আমি একে একে তোমাদেরকেও সাজিয়ে দেবো। বললো তোরা সাজাতে হবে না, এদিকে সময় চলে যাচ্ছে, গাড়িও চলে এসেছে, এবার আমাদেরকে বেরোতে হবে। তো আমি বললাম আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে নিজের মতো করে তৈরি হোক, কিছু কিছু যদি আর লাগে আমি তোমাদেরকে সাজিয়ে দেবো। এই আর কি। দেখো কি তাড়াহুড়োতে আমি চুলগুলো বেঁধে দিচ্ছিলাম। তারপর একে একে এই ঘরে আরও অনেকজনই চলে আসতে শুরু করলো। তো ওদেরকেও বললাম যে আমাকে একটু হাতে হাতে সাহায্য করো, তো ওরাও আমাকে একটু এগিয়ে দিয়েছিল জিনিসপত্র। আর তারপর কি বলবো, একদম সাজিয়ে আমি ভালো করে একটা ভিডিও ক্লিপও নিতে পারলাম না, ফটোও তুলতে পারলাম না, সেই সব মন্দিরে গিয়ে আমাকে তুলতে হলো। আর ওইদিকে বরপক্ষ কল করে তাড়া দিচ্ছিল, আমরা তো চলে এসেছি, তোমার কি এখনও হয়নি গো? তো মাসি বলছিল হ্যাঁ হ্যাঁ আমার হয়ে গেছে, আমরা এখনই বেরিয়ে পড়বো, ওই আর কি। কখন থেকে সে একই কথা বলছিল। তো এখন আসলেই হাতে আর সময় নেই, ওরা বেরিয়ে যাবে, মানে মাসি বেরিয়ে যাবে। তাই কোনো রকম আমি তখন আমার সামনে যদি তোমরা থাকতে দেখতে পেতে আমি ঠিক কতটা তাড়াহুড়ো করছিলাম, যেন মনে হচ্ছিল আরেকটা কিছু তো বাকি রয়েছে, না না ওইটা এরকম করলে ভালো হতো, এরকম একটা মনের মধ্যে চলছিল। তো খোপাটা আমার ভালোই লেগেছিলো, সিম্পলের মধ্যে সুন্দরই হয়েছিল। আর যেহেতু ওড়না দিয়ে দেবো, খোপাটা ঢেকেই তো যাবে, সেই জন্য আর বেশি কিছু করতে যাইনি।
গোলাপ ফুল দিয়ে পুরোটা খোপা কভার করে নিয়েছিলাম, তারপরে সাইডের চুলগুলো আবার বেঁধে দিয়েছিলাম। আমি তো ছিলাম ব্যস্ততার মধ্যে, তো কখন যে আমার স্ট্যান্ডটা, মানে স্ট্যান্ডে তো মোবাইলটা রাখা ছিল, ওটা সরিয়ে দিয়েছে, আমি দেখতেই পারিনি। এখন এডিট করতে সময় আমি দেখছি আর কি। তো ওই যে এখানে মা, মাও তৈরি হচ্ছে, ঘরে একদম লোকজনেরা ভরে গিয়েছে কনেকে দেখার জন্য। তারপর আমি কিছুক্ষণ বাদে আবার নজর পড়লাম, বললাম আরে ওইখানে তোমরা ক্যামেরাটা রেখে দিয়েছো, আমি তো ব্রাইডকে সাজাচ্ছি সেটা ক্যাপচার করব। এই যে কলকাটাও যে আর্ট করছি সেটাও তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি। ওই যে দিদিও তৈরি হয়ে এসে গেছে, মামিও তৈরি হয়ে এসে গেছে। আমাকে বলছিল যে তুমি এখনও তৈরি হওনি কেন, কী করতে হবে বলো, আমি করে দিচ্ছি, তুমি শাড়িটা গিয়ে পরো যাও। আমি বললাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে যাবো যাবো। বললো না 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 আর কিছু করতে হবে না, লিপস্টিকটা আমি দিয়ে দেবো, তুমি যাও শাড়ি পরো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপর দৌড়ে গিয়ে শাড়ি পরতে গিয়ে যে বড় হোঁচট খেয়েছি রে বাবা, পুরো এক সপ্তাহ পায়ে ব্যথা ছিল আমার। তারপরে আমি কোনো রকমভাবে মানে স্ট্যান্ডটাকে বাইরে বারান্দাতে রেখে আমি চলে গেছিলাম দৌড়ে রেডি হতে। আর এখানে মাসিকে বসানো হয়েছিল আশীর্বাদ করার জন্য আর কি। তো একে একে গুরুজনেরা সবাই আশীর্বাদ করছিল কনেকে বিদায় দেওয়ার জন্য। তো তারপর কে যেন মধ্যে ক্যামেরাটা অফও করে দিয়েছিল, কারণ আমি যেভাবে রেখে গিয়েছিলাম হয়তো বা ধাক্কা লেগে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেজন্য তো পুরোটা আমি ক্যাপচার করতে পারিনি আর কি। তো ওই ওখানে মাসিকে আশীর্বাদ করা হচ্ছে। মাসি ভীষণ কাঁদছিল, কি বলবো, মাসির চোখে জল দেখে আমারও যেন বুকটা একদম ফেটে যাচ্ছিলো। তো কিছু করার নেই। কিছুক্ষণ বাদে মানে আধ ঘন্টা পর আমরাও সবাই মিলে চলে গেছিলাম মন্দিরে। মাসি আগেই চলে গেছিলো, মাসিকে বাবা, মেশু আর আমার মামি, ওরা তিনজন মিলে নিয়ে চলে গেছিলো। তারপর আমরা সবাই চলে গেছিলাম মন্দিরে। তো এখানে গিয়েও একটু ভিডিও শিডিও করে নিলাম। মেশু বলতে আমার মেজো মাসির বর, তো ওই মেশুও নিয়ে গিয়েছিল আর কি মাসিকে। তো ওই যে এখানে সবাই বসে আছে, বরযাত্রীরাও বসে আছে। বরযাত্রী বলতে হাতে গোনা কজনই ছিল, আমরাও কজনই ছিলাম। তো ওই আমরা সবাই বসে আছি, কখন পুরোহিত আসবেন, বিয়ের প্রস্তুতি শুরু করবেন, সেই জন্য অপেক্ষা করছিলাম আর কি। কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর ফাইনালি পুরোহিত চলে এলো। আমরাও ততক্ষণ মন্দিরের মায়ের দর্শন করে নিলাম। পাশেই নতুন করে ওই শিব মন্দির তৈরি করা হয়েছে, সেখানে গিয়ে ভোলেনাথেরও দর্শন করে নিলাম। তারপর আবার চলে আসলাম ওদের বিয়েটা দেখার জন্য। তো এখানে পুরোহিত মশাই ওদেরকে মালা পরিয়ে দিয়েছিল এবং তারপর কিছু নিয়ম রয়েছে সেগুলো পালন করা হবে, তো তোমরা দেখতে থাকো।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চির সাথী, শুভ সকাল শুভ রাতি এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
দেখতে পেলে তোমরা মালা বদল, সিঁদুর দান এবং ঠাকুরকে প্রণাম, সব কিছু সারা হয়ে গেছে। না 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 সরি সরি সব কিছু সারা হয়নি। এখন ওরা যাবে সাত পাকে, সাত পাক দেবে। তো সেটা হবে শিব মন্দির, ওই যে বললাম নতুন করে শিব মন্দিরটা, সেটাতে সাত পাক হবে, মানে সাতবার মন্দিরটাকে প্রদক্ষিণ করা হবে। তো দেখতে থাকো। ঘোরা শেষ, এবার হলো কন্যা সম্প্রদান। তো আমার দাদু এখানে কন্যা সম্প্রদান করছে। তারপর সম্পূর্ণ বিয়ের পর্ব শেষ করে নবদম্পতিকে নিয়ে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো গিয়েছিলাম, পাশেই ছিল একটা হোটেল, হোটেল রেস্ট্রো দুটোই। তো সেখানে গিয়ে আমরা বসে পড়লাম। আমি একটু নিজের আউটফিটটা আবার দেখে নিচ্ছিলাম, কারণ ওইখানে কোনো আলোর ব্যবস্থা ছিল না, মানে মন্দিরে, তো আমি ভালোভাবে দেখতে পারিনি। আর এখানে এসে এখন আউটফিট ঠিক করে কী বা লাভ, বিয়ে টিয়ে তো সব হয়েই গেল। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাড়িতে। বাড়িতে গিয়েছিলাম প্রায় এগারোটা মতো হবে বাজে। তো এখানে কী কী আইটেম ছিল, প্রথমে গরম গরম ভাত, তার সাথে একটা বাটা ছিল, তারপর পছন্দ মতো পেঁয়াজ, লেবু, শসা, কাঁচা লঙ্কা, নুন, এসব কিছু। তারপর ডাল ভাজা, মুড়িঘণ্ট, কাতলা মাছের কালিয়া, তারপরে ছিল মাংস। তো আজকের মতো এখানে টাটা, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও নিয়ে।